সবার জীবনেই সব কিছু থাকে না। কারো বাবা নেই, কারো মা নেই, কারো একখানা প্রিয় বন্ধু নেই, আবার কারো প্রিয় মানুষ থেকেও নেই। কারো গোটা আস্ত একটা জীবন কেটে যায় নিঃসঙ্গ। সকালের নাস্তায়, বিকেলের আড্ডায়, সন্ধ্যার এক কাপ চায়ে, মধ্যরাতের বিষণ্ণতায় কেউই তার সঙ্গী হয় না। সে একা। জীবন তাকে উপহার দিয়েছে ভয়ঙ্কর একাকিত্ব। সবার জীবনেই একাকিত্ব আছে, শূন্যতা আছে, অপূর্ণতাও আছে। তবুও জীবনে হঠাৎ হঠাৎ এমন কিছু ঘটনা ঘটে যায় যার জন্য আমরা কখনোই প্রস্তুত থাকি না। এমন কিছু ঘটনা আমাদের জীবনে ঘটে যেটা আমাদের সারা জীবনের কান্না হয়ে বয়ে বেড়াতে হয়। আবার এমন কিছু ঘটনা ঘটে যার জন্য আনন্দে চোখে জল এসে যায়। তখন মনে হয় জীবন সুন্দর, আর সবচেয়ে সুন্দর আমাদের এই বেঁচে থাকা। তাই জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন আমাদেরকে হাসি মুখে তা মেনে নিতে হবে আর জীবনের ভালো দিকগুলো খুঁজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini world এর পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম আজকে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। অনেকদিন পরে আজকে সকালের নাস্তায় রুটি, ভাজি আর ডিম থাকছে। প্রচণ্ড গরমে রান্নাঘরে আসতে ইচ্ছে করে না। জানি না আপনাদের কি অভিমত, তবে আমার কিন্তু প্রচণ্ড কষ্ট হচ্ছে। এক কথায় কিচেনে থাকার কোনো উপায় নেই, তারপরও কিছু করার নেই। জীবন যখন যেমন সেটা আমাদেরকে মেনে নিতেই হবে। তাই তো শত কষ্ট হলেও নিজের কথা না হলেও পরিবারের কথা ভেবে সকালবেলা উঠেই চলে এলাম কিচেনে নাস্তা তৈরি করার জন্য। বেশ কয়েকদিন পর্যন্ত আপনাদের সঙ্গে আমি রেগুলার ভিডিও দিতে পারছি না। এতদিন তো সমস্যা ছিল, রমজানে অনেক কাজ থাকে, যে কারণে আসলে ইচ্ছে থাকলেও অনেক সময় ভিডিও শেয়ার করতে পারিনি। আর এখন আমি কিন্তু ভীষণভাবে অসুস্থ ছিলাম, মাঝখানে কিন্তু হসপিটালও যেতে হয়েছে, ভর্তিও ছিলাম। তো যাই হোক, এই কারণে কিন্তু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি। শত ব্যস্ততা এবং অসুস্থতা সব মিলেই আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করার চেষ্টা করি, কিন্তু কিছু কিছু সময় সত্যি আর হয়ে ওঠে না। কিছু করার নেই, জীবন বাঁচানো ফরজ কাজ। তো যাই হোক, আপনাদের কিন্তু অনেক বেশি মিস করি যখন আমি ভিডিও শেয়ার করতে পারি না। আর আপনাদের কথা ভেবেই কিন্তু শত অসুস্থতার মাঝেও চেষ্টা করি মাঝে মাঝে ভিডিও শেয়ার করার জন্য, তারপরেও অনেক সময় হয়ে ওঠে না।
তো যাই হোক, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে রয়েছেন তাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি। আমার ভিডিওর কোনো একটি অংশ, কোনো কথা বা কাজ যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিতে ভুল করবেন না। আর ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। কথা বলতে বলতে সকালের নাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। আমাদের বাসায় তেমন একটা কেউ পরোটা পছন্দ করে না, যে কারণে আমি কিন্তু কখনোই খুব একটা পরোটা তৈরি করি না। একদম খুব অল্প সময় পরোটা তৈরি করি, একদম শখের বসে। তো সবগুলো রুটি কিন্তু আমি তৈরি করিনি, অনেকটাই এক্সট্রা ছিল, সেগুলো আমি ফ্রিজে রেখে দিচ্ছি। যদিও আমি সবসময় আটা মাখিয়ে ফ্রিজে সংরক্ষণ করি রুটি তৈরি করার জন্য, তা না হলে সকালবেলা উঠে অনেকটাই কষ্ট হয়ে যায়। তো এখন যেহেতু মাত্র রমজান শেষ হয়েছে, এখন পর্যন্ত কিন্তু ওভাবে কোনো কিছুই ফ্রোজেন করা হয়নি। চেষ্টা করব খুব দ্রুত একটু ফ্রোজেন করে নেওয়ার জন্য। এখন প্রচুর গরম, তাই কোনো কাজ করতে কিন্তু ইচ্ছে করে না। জানি না আপনাদের একই রকম ফিল হয় কিনা, তবে আমার কিন্তু প্রচুর আলসেমি লাগে। সত্যি কথা বলতে কিচেনে আসতে ইচ্ছে করে না। রুটি তৈরি করা হয়ে গেলে আমি মাঝখানে প্লেট বাটি ক্লিন করে নিয়েছিলাম, কারণ তখন পর্যন্ত কেউ নাস্তার জন্য প্রস্তুত ছিল না। তো সবশেষে আমি ডিমটা ভাজি করে নিয়েছি, আর ডিম তো গরম গরম না ভাজি করলে ভালো লাগবে না। তো যাই হোক, এই ছিল আমার আজকে নাস্তার আয়োজন। এরপর বাসাটাকে একটু ক্লিন করে নিচ্ছি। প্রতিদিন কিন্তু বাসা পরিষ্কার করতে হচ্ছে, আর এতটা ধুলাবালু আসে যা বলার বাহিরে। তবে একটা কথা বলতেই হচ্ছে, যেমনটা বাসায় ধুলা আসছে ঠিক তেমনটা বাতাসও কিন্তু আসছে, বাতাসের সঙ্গেই ধুলাটা আসছে। তো যত গরমেই হোক না কেন আমার বাসায় মোটামুটি কিন্তু সহনশীল। বিশেষ করে আমার বেডরুমে কিন্তু মোটামুটি অনেক ভালো বাতাস আসে, তবে কিচেনটায় প্রচণ্ড গরম, কারণ সূর্য ওঠার আগেই আমার কিচেনের জানালা ভেদ করে সমস্ত রোদটুকু আমার বাসাতেই চলে আসে। তো যাই হোক, এই কারণেই প্রচণ্ড গরম থাকে। কথা বলতে বলতে আমার কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার করে নিলাম। প্রচণ্ড ধুলা জমে যায়, হয়তো এখন সকালে পরিষ্কার করেছি, আবার বিকেলেও করে নিতে হবে। কি আর করার, কাজ তো করতেই হবে। যত গরমেই হোক গৃহিণীদের কাজের কোনো শেষ নেই, একটার পর একটা লেগেই থাকে। তো ভাবলাম রান্না করার আগে সমস্ত কাজগুলো একটু গুছিয়ে নেই। কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার হয়ে গেলে এরপর চলে এলাম বেডরুমে। ভাবলাম বেডরুমটা একসঙ্গে গুছিয়ে নিই। আর ঘর যদি গোছানো থাকে তাহলে দেখবেন রান্না করতে গেলেও একটু শান্তি লাগে, আর বাসার ভেতরটা যদি এলোমেলো থাকে তখন কিন্তু আর কোনো কাজ করতে ভালো লাগে না। আর এখন যে গরম, সকালবেলা উঠে যদি তাড়াতাড়ি কাজ না করা যায় তাহলে তো সারাদিন বুঝে নেই। আমি কিন্তু সবসময় চেষ্টা করি সকালবেলা উঠে কাজগুলো করে নেওয়ার জন্য। অনেক সময় যদিও আলসেমি হয়ে যায়, যখন শরীর খারাপ থাকে তখন তো আসলে কিছু করার থাকে না। আর যেদিন শরীর ভালো থাকে সেদিন চেষ্টা করি খুব সকালে উঠে নামাজ শেষ করেই সমস্ত কাজগুলো আগে করে নেওয়ার জন্য। নাস্তা বানিয়ে চেষ্টা করি বাসাটাকে আগে গুছিয়ে নেওয়ার জন্য।
আর যে কোনো কাজেই হিসেব করে করতে হবে, কোন কাজটার পরে কোন কাজটা করব সেটা যদি একটু আইডিয়া করে নেওয়া যায়। কাজ যেহেতু আমাকে করতে হবে, তাই আমি কোন কাজটা রেখে কোন কাজটা করব আর কোনটা আগে করলে আমার কাজগুলো এগিয়ে নেওয়া যাবে সেটা চিন্তা করি। তো যাই হোক, এক এক করে আমি বেডরুমটাকে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আমার বেডরুমের মধ্যেই যেহেতু আমাদের বেশি থাকা হয়, তাই বেডরুমটার মধ্যে কিন্তু এলোমেলো বেশি হয়, তাই আমি কিন্তু সবার আগে বেডরুমটা একটু গুছিয়ে নেই। আর অন্য রুমগুলো তেমন একটা এলোমেলো হয় না, সেটা যেমনটা তেমনই থাকে, হালকা একটু মুছে নিলেই হয়ে যায়। তো যে কারণে সবার আগে বেডরুমটা গুছিয়ে নিলে মনে হয় যেন কাজের অর্ধেকটাই আমার কমে গেছে। আর সব জায়গাতে দেখুন কি পরিমাণ ধুলাবালু পড়েছে, আর সব কিছু কিন্তু প্রতিদিন বের করে ক্লিন করাও সম্ভব না। আর বাইরে যেহেতু এখন প্রচণ্ড বাতাস, আর জানলা যে বন্ধ রাখবো তারও উপায় নেই। এত গরমের মাঝে জানালা বন্ধ করলে মনে হয় যেন দম বন্ধ হয়ে মারা যাব। কাজ করতে করতে আমার প্রিয় কয়েকজন আপুর নাম নিয়ে নিচ্ছি। প্রথমেই নিয়ে নিচ্ছি আমার প্রিয় একজন আপুর নাম। সাইমুল আইডি থেকে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আপু ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন যাবৎ রমজানের জন্য মোবাইল সব কিছু বন্ধ রেখেছি, আল্লাহকে একটু রাজি খুশি করার চেষ্টা করেছি, বাকিটা আল্লাহ জানে কতটুকু করতে পেরেছি। আপু আরও লিখেছেন, এর মধ্যে আমি আমার এই আপুটাকে অনেক অনেক বেশি মিস করেছি। আপু বাসার সবাই কেমন আছে? সবাইকে ঈদের শুভেচ্ছা রইল। আপু তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, তুমি এত সুন্দর করে একটি কমেন্ট লিখেছো। আর সব থেকে বড় কথা হচ্ছে, রমজানে আমাদের সব কিছু বন্ধ রেখে আল্লাহকেই একটু রাজি খুশি করার চেষ্টা করতে হবে, এটাই স্বাভাবিক। আর তাছাড়া আমিও কিন্তু রমজানে খুব বেশি একটা ভিডিও শেয়ার করতে পারিনি, তবে আমি কিন্তু তোমাকে প্রচণ্ড মিস করেছি। আর যখন তুমি কমেন্ট করছিলে না তখন আমি বুঝতে পেরেছি তুমি হয়তো বা রমজানে অনেক ব্যস্ত আছো। তো আলহামদুলিল্লাহ আপু আমার বাসার সবাই ভালো আছে, আশা করছি তোমার বাসায় সবাইও ভালো আছে। আর আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা কেমন আছে অবশ্যই জানাবে। তো এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি কিউট পাখির বাচ্চা, এটা হচ্ছে গোল্ডিয়ান ফিংসের বাচ্চা। সবথেকে আজব বিষয় কি, বেশ কিছুদিন পর্যন্ত আমার এই পাখিগুলো ছানা দিচ্ছে, বাট এগুলো ফেলে দিচ্ছে। তো আজকে ভাবলাম যে না, এই ছানাটা নামিয়ে নিই। দুইটা ছানা ছিল, তো দুইটা ছানাই নামিয়ে রেখেছিলাম, খাঁচার মধ্যে রেখে দিয়েছি। তো মা পাখিটা কী করেছে, একটা ছানা নিয়ে আবার পানির মধ্যে ফেলে দিয়েছে, মানে ফেলে দিয়ে মেরে ফেলেছে। কেন মেরে ফেলছে সেটা আসলে বুঝতে পারছি না, অনেকভাবেই চেষ্টা করছি এগুলোকে বাঁচানোর জন্য, পারছি না। তো অবশেষে আমি মা পাখিটার কাছ থেকে বাচ্চাটাকে আলাদা করে ফেলেছি। কতদিন বাঁচিয়ে রাখতে পারবো সেটা জানি না, তবে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই পাখির ছানাটাকে কিন্তু আমি নিজেই এখন হ্যান্ড ফিডিং করছি। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিব যে কীভাবে আমি বাচ্চাটাকে এখন লালন পালন করছি। তো এরপর চলে এলাম বাসার সব কাজ শেষ করে রান্নাঘরে। টুকিটাকি যতটুকু সম্ভব চেষ্টা করি প্রতিদিন এই কাজগুলো করে নেওয়ার জন্য। আর এখন রান্নাঘরে চলে এলাম, কারণ রান্না তো করতে হবে। আর অলরেডি কিন্তু অনেকটা রোদ এসে গেছে, রান্না করতে করতে পুরো রোদ চলে আসবে। আর আজকে আমার বাসায় আমার ছোট ভাই এসেছে। আপনারা কিন্তু গত পর্বে একটি ভিডিও দেখেছেন, যদিও সেখানে আমার কোনো ভয়েস ছিল না। আমি সত্যি ভীষণ অসুস্থ ছিলাম, তাই কোনো রকম একটা ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যেখানে আমার কোনো ভয়েস ছিল না।
র ভয়েস দিয়ে ভিডিওটি শেয়ার করেছিলাম। আর মাছ ধরার কিছু ফুটেজ ছিল, সেটা ছিল আমার ছোট ভাই। তো ও আসলে মাছগুলো ধরেছিল গ্রামের বাড়িতে যখন গিয়েছে, তো ফুটেজগুলো আমার সঙ্গে শেয়ার করেছিল। আর ও বলেছিল এটা যেন চ্যানেলে আমি আপলোড করে দিই। তো আমার পক্ষে যেহেতু ভিডিও আপলোড করা সম্ভব ছিল না, আমি আপনাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ারও করতে পারছিলাম না, তো ভাবলাম যে না, ওর ভিডিওগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আমার ছোটো ভাইটা আজকে বাসায় এসেছে, ও আসলে তো জব করে, তো আজকে ওর ছুটি শেষ, আজকে আমার বাসা থেকে ও চলে যাবে আবার নাটোরে। তো ওর জন্যই একটু তাড়াতাড়ি করে রান্না করছিলাম। তো অনেকদিন পর্যন্ত যেহেতু আমাদের মাংস খাওয়া হচ্ছে, ইচ্ছেও করছিল না মাংস খেতে, তারপর কিছু করার নেই, আসলে ওর জন্য রান্না করছি, কিন্তু ও কিন্তু নিজেও খায়নি। তারপর ওই যে বলে না, নামমাত্র রান্নাতে করতে হবে, তেমন একটা কেউই এখন আর মাংস খেতে চায় না। তো পাশাপাশি আমি আবার ট্যাংরা মাছ রান্না করছিলাম আর হচ্ছে শাক ভাজি করছি। তো আমার ভাই বাসায় আসার আগেই বলে দিয়েছিল বাসায় এসে যেন শাক রান্না করা পাই। তো সবাই একটু শাকসবজি বেশি পছন্দ করে, তেমন একটা মাংস কেউই খেতে চায় না। আর রমজান, ঈদ সব মিলিয়ে এখন আর কিছুই ভালো লাগে না। আর তাছাড়া বাহিরে প্রচণ্ড গরম, তাই খাবারের দিকটা আমাদের কিন্তু সবার আগে নজরে রাখতে হবে। যে কোনো কিছু খেয়ে ফেললে কিন্তু হবে না। আমার কিন্তু ভাই খাবার খেলেই অনেক সমস্যা পড়ে যায়। আমার কাছে মনে হয় না খেয়ে আমি বেশ ভালো আছি, খাবার খেলেই আরও বেশি গরম লাগে। তো যাই হোক, আমার মাংসটা এক চুলায় বসিয়ে দিয়েছি, আর অন্য দিক থেকে আমি ট্যাংরা মাছটা রান্না করে নিচ্ছি। ট্যাংরা মাছটা আমি হালকা একটু ভাজি করে নিচ্ছি। তো আমি জানি সাধারণত এটা কেউ ভাজি করে না, তবে আমার বাসায় যেহেতু ভাজি ছাড়া মাছ খেতে চায় না, আর আমার ভাইটা, আমার ছোটো ভাইটা একদমই কিন্তু মাছ ভাজি ছাড়া খায় না, তো যে কারণে আমি মাছটা অবশ্যই ভাজি করে নিয়েছি। আর এরপর এদিক থেকে আমি শাকটা কেটে ভালো করে কুচু করে নিয়েছি। আর এটা হচ্ছে হেলঞ্চা শাক। অনেকদিন আগে যখন আমি শাকটা একটা ভিডিও শেয়ার করেছিলাম, তখন একজন আপু বলেছিল শাকটা আস্ত অবস্থায় দেখানোর জন্য। জানি না আজকে আপুটি দেখেছেন কিনা বা দেখবেন কিনা আমার ভিডিওটি, তবে আমি কিন্তু আস্ত অবস্থায় দেখিয়ে দিয়েছিলাম। তো এরপর আমি শাকটা কেটে নিয়েছি আর কিছুটা আলু কুচি করে দিয়ে দিয়েছি। আলু কুচি দিলে কি হয়, এই শাকটা কিন্তু হালকা একটু তেতো থাকে, তো সেই তেতো ভাবটা চলে যায়। তো রান্নার পাশাপাশি এখানে আমি শরবত তৈরি করে নিচ্ছি। যেহেতু এখন গরমের সিজন, আমাদের কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা জিনিস খেতে হবে, তবে খুব বেশি ঠান্ডাও কিন্তু খাওয়া যাবে না, তাহলে কিন্তু ঠান্ডাটাও লেগে যাবে। আমি হয়তো আপনাদেরকে বলছি, তবে সত্যি কথা বলতে আমি কিন্তু প্রচুর পরিমাণে ঠান্ডা পানি খাই, কারণ এতটা গরম যে আমি ঠান্ডা পানি ছাড়া একটা মুহূর্ত থাকতে পারছি না। এমনকি আমার হাত মুখটা আমি ঠান্ডা পানি দিয়েই ক্লিন করছি, কারণ শরীরটা মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। তো যাই হোক, এখানে আমি লেবু দিয়ে তারপর হচ্ছে শরবত গুলে নিচ্ছি। ভাবছেন হয়তো বা জগের মধ্যে পানিটা এত লাল কেন, আমি আসলে লাল চিনি দিয়ে শরবতটা তৈরি করছি। তো রান্না করতে করতেই আমি শরবতটা তৈরি করছি, যে কারণে আগে থেকে চিনিটা ভিজিয়ে রেখেছিলাম। এরপর লেবুর রস দিয়ে দিলাম। তো লেবু রসটা দেওয়ার পরে দেখছেন লাল ভাবটা কিন্তু অনেকটাই কমে গেছে।
তো এখানে আমি তিনটা লেবু নিয়েছি, তো রসটা খুব বেশি একটা ছিল না, তো আমি এখানে দুই ঝগের মতো আজকে শরবত তৈরি করে নিব। আর এটা কিন্তু ফ্রিজে রাখার পর হয়তো বা এক ঘন্টা দুই ঘন্টা থাকতে পারে। আমার ছেলে কিন্তু প্রচুর পরিমাণে লেবুর শরবত খায়, আর ঠান্ডা পানিও যেহেতু খায়, আর এই গরমের দিনে ও সব সময় বলে আমাকে লেবুর শরবতটা তৈরি করে ফ্রিজে রেখে দিতে। তো সব সময় হয়ে ওঠে না, আর আমার নিজেরও প্রচণ্ড গরম লাগে। তো আজকে ভাবলাম রান্না যেহেতু করছি পাশাপাশি শরবতটা তৈরি করে নিই। তো আমি কিন্তু রান্নার পাশাপাশি শরবতটা তৈরি করে নিচ্ছি। কাজ যেহেতু করছি একসঙ্গে সব কিছুই করে নিচ্ছি। আর প্রচণ্ড গরমে বেশি সময় কিন্তু কিচেনে থাকতেও পারছি না। রান্নাটা বসিয়ে দিয়ে আবার কিন্তু মাঝে মাঝে ফ্যানের নিচ থেকেও ঘুরে আসছি, কারণ এতটা গরম কি বলবো। তো আমি এক চুলাতে মাংস বসিয়ে দিয়েছি, অন্য চুলাতে মাছ, আর একদিক থেকে ভাজি রান্না করছি, মানে শাক ভাজিটা করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমি শুক্রবার দিন একটু পাখির মেলায় গিয়েছিলাম, তো আপনাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে দিই। অনেক আপুরাই আমার পাখিগুলো ভীষণ ভালোবাসে। আর এই যে আমি কিন্তু এখান থেকেই পাখিগুলো কালেক্ট করে থাকি। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালারফুল কিছু পাখি উঠেছে। তো আজকে ভেবে গিয়েছিলাম আমার একটা পাখি অনেকদিন আগে আমার ছেলে মেরে ফেলেছিল, তো সেই পাখিটার সঙ্গে একটা পাখি নিয়ে আসার জন্য। আর সেখানে গিয়ে আমার একজোড়া পাখিও পছন্দ হয়ে গিয়েছিল, তো সেই পাখিটাও কিন্তু আমি নিয়েছি। তো অবশ্যই বাসায় গিয়ে সেটা দেখিয়ে দিব যে আমি কোন পাখিটা নিয়ে এসেছি। তো আপনারা এখন দেখতে থাকুন হাটে কী কী ধরনের পাখি আছে, আর সেই সঙ্গে আমি কিছু আপুর নাম নিয়ে নিচ্ছি। সোহানাস কিচেন আইডি থেকে একজন আপু লিখেছেন, আসসালামু আলাইকুম সোনা আপি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে তোমার ভিডিওটা। ওয়ালাইকুম আসসালাম সোনা আপি, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, তুমি এত সুন্দর করে একটি কমেন্ট করেছো। আর আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। আমার আরেকজন প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি, যদিও বা আপুর নামটি নিতে পারছি না কারণ এখানে নামটি শো করছে না। আপু লিখেছেন, আপু সালাম নেবেন। জি আপু, ওয়ালাইকুম আসসালাম। মেবি আপু লিখেছেন, আমি আপুর সম্পূর্ণ কমেন্টটি পড়তে পারছি না, তবে আমি কিছুটা কমেন্ট পড়ে নিচ্ছি, আপু নিশ্চয়ই বুঝতে পারবেন। আপু লিখেছে, আপনার ভাই আছে, আমার ভাই নেই। আপনার ভাই আছে বলে কত কিছু এনেছে। আমার দিদি আছে, আমার স্বামী খুব ভালো। জি আপু, সবার সব কিছু থাকে না, আপনার বোন আছে, কিন্তু দেখেন আমার কি দুর্ভাগ্য, আমার কিন্তু কোনো বোন নেই, আপনারা কিন্তু আমার বোন। সবাই সব কিছু পায় না, আল্লাহ পাক সবাইকে একসঙ্গে সব কিছু দেয় না। আপনার ভাই নেই, আপনার বোন আছে, কিন্তু আমার ভাই আছে, বোন নেই। আল্লাহ পাক আসলে আমাদের সবাইকে সব কিছু একসঙ্গে দেয় না। সব কিছু যদি একসঙ্গে পেয়ে যেতাম তাহলে আসলে কোনটা নেই, কোনটার কমতি আছে সেটা কিন্তু আমরা কখনোই অনুভব করতে পারতাম না। তো যাই হোক, এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল, আমি গড়িয়ে যাই, হাঁটতে পারি না, ঠান্ডায় জমে যাই, সমুদ্রে থাকি, আবার মানুষের শরীরেও থাকি, আমি কে? ধাঁধার সঠিক উত্তর ছিল পানি বা জল। যিনি সর্বপ্রথম কমেন্ট করেছে, দুঃখিত আমি তার নামটি নিতে পারছি না কারণ তার নামটি এখানে শো করছে না। তবে হ্যাঁ, যিনি কমেন্টটি লিখেছেন তিনি কমেন্টের উত্তরটি এভাবে দিয়েছেন, মেবি ধাঁধার অ্যান্সার হবে ওয়াটার। তো আপু আপনি বুঝতে পেরেছেন আপনি কে।
তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এখন বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে উল্টো সোজা একই কথা, লেজ কাটলে হয় সংখ্যা। আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দিবেন। তো এখন আমার বাসার পাখিগুলো একটু দেখিয়ে দিচ্ছি। অনেকদিন পর্যন্ত আমার পাখিগুলো কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। এই যে পাখিটা দেখতে পাচ্ছেন, এই পাখিটাই আজকে আমি হাট থেকে নিয়ে এসেছি। তো দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আগামী পর্বে আবারও আপনাদেরকে আমার পাখিগুলো ভালো করে দেখিয়ে দিব। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।